বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।
প্রথম পার্টে আমরা যা দেখেছিলাম বন্ধুরা,
নীরা গ্রামের এক ধনী কৃষক সুমেশবাবুর কাছে যায়।
মহাজন, আমাকে কোনো কাজ দিন, যাতে আমি টাকা রোজগার করে কোনো গরিবের ভালো করতে পারি।
আরে, তুমি কি করতে পারো? তোমার বোন দেখো কত চতুর, আর তুমি কাজ খুঁজছ।
আমি পরিশ্রমে বিশ্বাস করি মহাজন, আপনি আমাকে কোনো কাজ দিন।
আচ্ছা ঠিক আছে, আমাদের খেতে কিছু কাজ আছে, ওগুলো করে দাও, তারপর আমি তোমাকে কিছু টাকা দেব।
ঠিক আছে, আমি করতে রাজি।
অন্যদিকে কামিনী পুরো গ্রামে নকল মুদ্রা বিলিয়ে দেয়।
সত্যি কামিনীমা, তুমি খুব মহান, তোমার মন খুব পরিষ্কার।
এর থেকে বড় মন এই পুরো গ্রামে আর কারণ নেই।
কামিনী, তুমি রানী হওয়ার যোগ্য।
এরা সবাই কত বোকা! মানুষ নকল মুদ্রাও চিনতে পারল না। এখন তো মানুষ দুদিন পর্যন্ত চিনতে পারবে না যে আমি যা দিয়েছি তা নকল মুদ্রা। তারপর রাজকুমারের সাথে ধুমধাম করে আমার বিয়ে হয়ে যাবে।
নীরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মহাজনের দেওয়া ক্ষেতের সব কাজ করে এবং সন্ধ্যায় সুমেশবাবুর সাথে দেখা করে।
তুমি খুব পরিশ্রম করেছ মা, এই নাও তোমার পারিশ্রমিক।
আজ তাহলে আসছি মহাজন।
নীরা নিজের পারিশ্রমিক নিয়ে আসতে আসতে সন্ধ্যা ঘনিয়ে যায়। সে আসার পথে দেখে এক লোক ডুকরে কাঁদছিলেন।
কি হয়েছে চাচা, আপনি কান্না করছেন কেন?
আমার ছেলের শরীর খুব খারাপ। যদি ওকে চিকিৎসার জন্য কবিরাজের কাছে না নিয়ে যাওয়া হয় তবে ও মারা যেতে পারে। কিন্তু আমার কাছে টাকা নেই, আমি বৃদ্ধ আর অসহায়। এখন কি করি বলো, আমি কি করি?
আপনি এগুলো আপনার বাচ্চার চিকিৎসার জন্য নিয়ে যান। টাকার অভাবে কারো প্রাণ যেতে দেওয়া বড় পাপ হবে।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ মা। তোমাকে বলে বোঝাতে পারবো না তুমি আমার কত বড় উপকার করলে।
এত পরিশ্রম করে কামিয়েছিলাম, কিন্তু যদি আমি না দিতাম তবে ওই বাচ্চাটির প্রাণ চলে যেত। যাক, আমার পরিশ্রমের টাকা সঠিক কাজে লাগবে।
বন্ধুরা, তোমার যদি এই ভিডিওর প্রথম পার্ট না দেখে থাকো তাহলে আমাদের কার্টুন বাড়ি ইউটিউব চ্যানেলে প্রথম পার্ট পেয়ে যাবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি লাইক অ্যান্ড সাবস্ক্রাইবে ক্লিক করে দিন।
দ্বিতীয় পরীক্ষার পর রাজসভা আবার বসে।
গতদিন তোমাদের যে সোনার মুদ্রার পুটলি দেওয়া হয়েছিল, সেই পুটলির মুদ্রা দিয়ে তোমরা কি করেছ, আজ তার হিসাব চাই।
মহারাজ, আমি সেই মুদ্রা নিয়ে গিয়ে গ্রামের সব গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিয়েছি। যাদের একবেলার খাবার জোটানো কঠিন ছিল, আমি তাদের সবাইকে সেই মুদ্রা দিয়ে দিয়েছি।
মহারাজ, আমার মুদ্রা তো চুরি হয়ে গিয়েছিল, তাই আমি এক মহাজনের বাড়িতে গিয়ে সারাদিন কাজ করেছিলাম এবং যেটুকু টাকা জোগাড় করেছিলাম তা এক বৃদ্ধ ব্যক্তিকে দিয়ে দিলাম, কারণ তার ছেলে অসুস্থ ছিল। যদি আমি টাকা না দিতাম তবে হয়তো তার বাচ্চাটি মারা যেত। তাই আমি পরিশ্রম করে যে টাকা কামিয়েছি তা এক গরিবকে দান করে দিয়েছি।
ও মিথ্যে বলছে মহারাজ। আমার মনে হয় না নীরা এমনটা করেছে। ও নিশ্চয় সব ধন চুরি করে রেখে দিয়েছে।
তুমি একই কথা বলছো কামিনী দিদি? আমি তোমার বোন, বোনের ওপর কেন অপবাদ দিচ্ছ?
তুই আমার বোন, তার মানে এই নয় যে আমি অন্যায় সঙ্গ দেব।
এই পরীক্ষার ফলাফলও এখন দেওয়া হবে না, কারণ তৃতীয় পরীক্ষার পর সবগুলোর ফলাফল একবারে ঘোষণা করা হবে। এখন তোমাদের শেষ পরীক্ষা হবে। তোমাদের একটি শরবত খেতে হবে। সেই শরবতে বিষ মেশানো থাকবে। কিন্তু যার মন সৎ, যার মধ্যে অহংকার নেই, যার ভেতরে লোভ নেই, তার কোনো ক্ষতি হবে না। আর যার মন অসৎ, এই শরবত পান করলে তার মৃত্যু ঘটবে।
না, আমি তো সোনা চুরি করেছি, মিথ্যা বলেছি। আমি এটা খেতে পারবো না। শরবত খেলে যদি আমার মৃত্যু হয়, তবে আমার রানী হবার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে।
এবার বলো, তোমরা রাজি তো এই পরীক্ষা দিতে?
মহারাজ, প্রাণের ঝুঁকি নেওয়া কি বুদ্ধিমানের কাজ?
মহারাজ, আমি জানি আমি কারো ক্ষতি করিনি। আমি ভয় পাই না। আপনি শরবত আনতে বলুন, আমি শরবত খেতে রাজি।
দাসী শরবত নিয়ে উপস্থিত হয়। নীরা শরবত নিয়ে সেটি খেয়ে নেয়। উপস্থিত সবাই অবাক, নীরার কিছু হয়নি।
এই শরবতে কোনো বিষ ছিল না। এটা ছিল মানুষের ভয় আর সততার পরীক্ষা। যে অসৎ সে ভয়ে পিছু হটে, আর যে সৎ সে মৃত্যুর ভয়কেও অতিক্রম করে। এখন প্রথম ও দ্বিতীয় পরীক্ষার অসম্পূর্ণ কথাগুলো সম্পূর্ণ করার সময় এসেছে।
তিনি সেই প্রহরীটিকে ডাকেন যাকে সে প্রথম পরীক্ষার দিন দুই বোনের ওপর নজর রাখতে বলেছিলেন।
এখন বলো, সেদিন রাতে কি ঘটেছিল?
প্রহরীটি সব বলতে শুরু করে যে সেই দিন রাতে কি হয়েছিল।
মহারাজ, আপনার আদেশ অনুযায়ী ওই রাতে আমি গোপনে ঘরটির উপর নজর রেখেছিলাম। আমি স্পষ্ট দেখেছি নীরা একটিও সোনার মুদ্রা স্পর্শ করেনি। চুরি করেছে তার বড় বোন কামিনী।
মিথ্যা! এই প্রহরী মিথ্যা বলছে। ওকে কেউ কিনে নিয়েছে। আমি এমন কিছু করিনি।
যখন মুখ মিথ্যা বলে, তখন প্রমাণ কথা বলে। সেনাপতি, যাও, কামিনীর ঘর এই মুহূর্তে তল্লাশি করো।
কিছুক্ষণের মধ্যেই সেনাপতি কামিনীর ঘর তল্লাশি করে ফিরে আসে এবং তার সাথে দুজন গ্রামবাসীও রাজসভায় উপস্থিত হয়।
মহারাজ, কামিনীর সিন্দুক থেকে চুরি হওয়া সোনার মুদ্রা পাওয়া গেছে।
মহারাজ, আমি কিছু বলতে চাই। গতকাল আমার ছেলের অবস্থা খুবই শোচনীয় ছিল। আমি গরিব মানুষ, চিকিৎসা করানোর মতো আমার কাছে টাকা ছিল না। এই নীরা মেয়েটি আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিল।
মহারাজ, কামিনী আমাদের যে মুদ্রাগুলো বিলিয়েছিল সেগুলো সব নকল। এই নকল মুদ্রা ও গ্রামবাসীদের মধ্যে বিলিয়েছে নিজেকে দয়ালু প্রমাণ করার জন্য।
হ্যাঁ মহারাজ, আমি সব করেছি। আমি রানী হতে চেয়েছিলাম, গরিব থাকতে চাইনি। ভয় পেয়েছিলাম নীরা আমার চেয়ে ভালো প্রমাণিত হবে এবং রানী হয়ে যাবে ভেবে।
তুমি কি চাও তোমার বোনের কঠোর শাস্তি হোক?
মহারাজ, ও আমার দিদি, ও ভুল করেছে। একটিবার সুযোগ দিন। একবার ভুল করলে দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত বলে আমি মনে করি।
নীরা, তুমি তিন পরীক্ষায় সততা, ধৈর্য ও সাহসের পরিচয় দিয়েছ। তুমি এই প্রতিযোগিতার বিজয়ী, এই রাজ্যের ভবিষ্যৎ গর্ব। তোমার সাথেই রাজকুমারের বিবাহ হবে। আর তুমি আজ থেকে রাজপ্রাসাদ থেকে নির্বাসিত। পরিশ্রম করে জীবন কাটাবে, যাতে বুঝতে পারো সততা কত মূল্যবান।
এরপর কামিনী কাঁদতে কাঁদতে রাজ্য থেকে বেরিয়ে যায় আর রাজা ধুমধাম করে নীরা ও রাজকুমারের বিয়ে দিয়ে দেন।